রাহু এবং রবির মধ্যগত, কর্মফলের দেবতা দুটি পাপগ্রহ মধ্যগত অবস্থায় আছে এবং কর্মফলের দেবতা কখনোই জন্মকালীন পাপগ্রহ মধ্যগত থাকা শুভ নয়, কর্মজীবনে নানাবিধ বিড়ম্বনা আসে। আবার শনি মঙ্গলের সম্পর্ক পঞ্চম নবম সম্পর্ক। জন্মকালীন কোনো জাতকের জন্মছকে পঞ্চম নবম সম্পর্ক কখনো পাপগ্রহ থাকা শুভ নয়, বিশেষ করে শনি মঙ্গল। পঞ্চম এবং নবম এই দুটো ভাব হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে সবসময় শুভ থাকা উচিত। এই দুটি ভাবের উপর নির্ভর করে একটি জাতক জাতিকার জীবনের প্রতিষ্ঠা, শিক্ষা, পাণ্ডিত্য, ভাগ্য, সর্বকিছু। অর্থাৎ পঞ্চম নবমকে আমরা শুভ ভাব বলি। এই শুভভাবে কখনো জন্মকালীন পাপগ্রহ থাকা শুভ থাকলে অশুভ হয় এবং সেই ক্ষেত্রে আমরা বলি যে শর্ট যোগ। অর্থাৎ আজকে জন্ম গোচর অনুযায়ী রাশির পঞ্চম এবং দ্বাদশভাবে কিন্তু অবস্থান করছে শনি এবং মঙ্গল, অর্থাৎ শনি মঙ্গলের সম্পর্ক হয়ে গেছে পঞ্চম নবম। এবং এই যোগে যাদের জন্মগ্রহণ করে তাদের জীবনে দৈন্যতা আসে, জীবনে সাফল্যের ক্ষেত্রে বাধা বিড়ম্বনা আসে, চোট, আঘাত, রক্তক্ষরণ ও নানাবিধ সমস্যার মধ্যে তাদের জীবন চলে এবং তাদের জীবনে কিন্তু নানাবিধ প্রতিকূলতা আসে এবং এডুকেশন সংক্রান্ত নানা রকম বিড়ম্বনাও আসে। এবং শর্ট যোগের জাতক জাতিকাদের জীবনে কিন্তু কোনোভাবেই কিন্তু সাফল্য আসে না।